বর্ণপরিচয় বাজার থেকে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীলের কাছে আসি। ইন্দ্রনীল, ডিসেম্বরের শীত কিন্তু জাঁকিয়ে পড়েছে এবং আজকের বাজার কি বলছে, বাজার দর কি বলছে, শীতের সবজির কিরকম ফলন?
একদমই দেখো, কিছুটা নিয়ন্ত্রণে এসেছে শীতের সবজি এবং জাঁকিয়ে শীত এবং আজকে সকাল থেকেই মেঘলা আকাশ। স্বভাবতই সকালবেলার যে বাজার, সেই বাজারে কিন্তু কিছু মানুষ কম এসেছে, কিন্তু বাজার দর বসে গিয়েছে ইতিমধ্যেই। এবং অনেকেই যারা রয়েছেন ক্রেতা বিক্রেতা, তারা কিন্তু বলছেন কিছুটা নিয়ন্ত্রণে এসছে, আরও নিয়ন্ত্রণে আসা প্রয়োজন, এমনটাই কিন্তু বলছেন তারা। এবং এই মুহূর্তে আমি রয়েছি একজন ক্রেতা এবং বিক্রেতা দুজনেই রয়েছেন। বাজারের দাম কি নিয়ন্ত্রণে?
अरे बाबा बहुत महंगा हो गया, नियंत्रण कहाँ है? सब सारा एकदम आकाश से छू गया है, निरंतर कहाँ है? सब तो महंगा होता चला जा रहा है। कोई दाम सस्ता है? सब महंगा है।
হ্যাঁ একদমই। আমি একটু কথা বলবো যিনি বিক্রেতা রয়েছে, বিক্রেতা যিনি রয়েছেন তার সঙ্গে একটুখানি কথা বলবো যে দাদা কেমন যাচ্ছে কড়াইশুঁটি, বেগুন,
एक का चार सब ले रहा है।
এখন তো আগের চেয়ে তো দাম কমে এসছে। এখন কড়াইশুঁটি 50 টাকা, 60 টাকা আছে, বেগুন 30 টাকা, লাউ 15 টাকা, কপি 10 টাকা, বাঁধাকপি 20 টাকা কিলো, সিম 20 টাকা, এ তো সস্তা হয়ে এসছে। টমেটো 60 টাকা, এ তো হয়ে গেল।
শীতের যে সবজিগুলো সেগুলো কি নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, অনেক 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 নিয়ন্ত্রণে এসে গেছে তো, হাফ দরে আর আস্তে আস্তে কমে এসছে তো। আলু 15 টাকা কিলো, আরও কী খুঁজছেন? আরও সস্তা, সবজি সস্তা।
রসুন পেঁয়াজের দাম কি নিয়ন্ত্রণ?
ও রসুন পেঁয়াজের দাম এখন বাড়ার দিকে, রসুন তো শেষ হয়ে এসছে, নতুন উঠবে তারপরে, পুরনো রসুন শেষ।
একদমই। দেখো, সকালবেলার যে বাজার দর সেখানে কিছুটা নিয়ন্ত্রণে, কিন্তু অনেকেই বলছেন যে এখনো নিয়ন্ত্রণে নেই, আরো নিয়ন্ত্রণে আনতে হবে। আরো একজন রয়েছে, আমি আরেকটুখানি কথা বলে নেবো। যে দাদা একটু কথা বলবো, যে বাজার কি নিয়ন্ত্রণে এসেছে? বাজার কি নিয়ন্ত্রণে এসেছে?
নিয়ন্ত্রণ মানে কি দামের নিয়ন্ত্রণ?
দামটা কি?
হ্যাঁ, দাম তো ঠিকই আছে। শীতকালীন সবজি এখনও পুরোপুরি আসেনি, তবে বলা যায় প্রায়ই এসে গেছে। দাম এখন মোটামুটি, এই যে মটরশুঁটি আগে ছিল 250 টাকা, 300 টাকা প্রথম যখন ওঠে, এখন তো দাম 60 টাকা 50 টাকায় এসে গেছে। তো শীতকালীন সবজি হিসেবে দাম যা বাজার আছে মোটামুটি সিজন অনুযায়ী ঠিকই আছে।
একদমই দাম কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু আরেকটু নিয়ন্ত্রণে আসা দরকার, এমনটাই কিন্তু বলছেন যারা ক্রেতা রয়েছেন। যদিও বিক্রেতা যারা তারা বলছেন যে অনেকটাই দাম নিয়ন্ত্রণে এসে গিয়েছে, যদিও রসুন পেঁয়াজের ক্ষেত্রে কিছুটা দাম এখনো নিয়ন্ত্রণে আসেনি। এবং অন্যদিকে যে ডিমের যে দাম, সেই ডিমের দামও কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে এলেও এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে নয়, এমনটাই কিন্তু বলছেন যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন।
বেশ,
আমি একটুখানি কথা বলার চেষ্টা করব, যারা ডিম বিক্রেতা রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করব।
যে ডিমের দামটা নিয়ন্ত্রণে এসেছে কিনা, ডিমের দাম কি নিয়ন্ত্রণে এসেছে?
কী বললেন?
ডিমের দামটা কি নিয়ন্ত্রণে এসেছে?
না না,
কত করে যাচ্ছে এক ট্রে ডিমে?
ওই 8 টাকা বিক্রি হচ্ছে।
8 টাকা পার পিস।
হুম, Per piece.
একদমই 8 টাকা পার পিস ডিমের দাম রয়েছে, সেটা কি আরো একটু নিয়ন্ত্রণ?
এই শীতকালে যা দেখা যায় ডিমের দামটা বাড়তে থাকে, কারণ শীতকালে কেক ফেক ফেস্টিভ্যাল বিভিন্ন থাকে, পিকনিক থাকে, ডিমের দামটা প্রতিবারে বাড়ে, আবার এই জানুয়ারির পর থেকে কমতে থাকে। এই টাইমটা একটু বাড়াবাড়ি যাচ্ছে, আবার 16 টাকা জোড়া, কখনো 19 টাকা নিচ্ছে, 18 টাকা নিচ্ছে, কোনো নিয়ন্ত্রণ নেই।
একদমই। আমি আরেকটু কথা বলবো যে।
বেশ বেশ ইন্দ্রনীল, বুঝতে পারছি, অর্থাৎ সবজির দাম কিছুটা অন্তত নিয়ন্ত্রণে এলেও কিন্তু ডিমের দামে হেরফের এখনো পর্যন্ত হয়নি। আপাতত ধন্যবাদ। সরাসরি বর্ণপরিচয় বাজার থেকে ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ।